Student learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর সমস্ত বিষয়ের Second Unit Test অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের উত্তরসহ নমুনা প্রশ্নপত্র অর্থাৎ সাজেশন ভিত্তিক প্রমুখ নিয়ে। তোমরা এই ভিডিওটিতে বাংলা, গণিত, আমাদের পরিবেশ ও ইংরেজি সমস্ত বিষয় একত্রে পাচ্ছ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবে।
এক, শূন্যস্থান পূরণ করো। এক গণিত চার সমান সমান চার। ক, শুশনি পাহাড়ের মাথায় ড্যাশ পাতার গাছ, শূন্যস্থানে বসবে হাড় ভাঙা। খ, ধলেশ্বরী ড্যাশ নদী, শূন্যস্থানে বসবে খ্যাপা। গ, মাইল দুয়েক ড্যাশ না ড্যাশ বৃষ্টি এলো। দেখো এখানে দুটো শূন্যস্থান রয়েছে, প্রথম শূন্যস্থানে হবে যেতে এবং দ্বিতীয় শূন্যস্থানেও যেতে, অর্থাৎ এই বাক্যটা এরকম হবে, মাইল দুয়েক যেতে না যেতেই বৃষ্টি এলো। ঘ, প্রত্যেক তাঁবুর ওপর একটি করে ড্যাশ গুজে রাখা হলো, শূন্যস্থানে বসবে পতাকা। দুই, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। হাফ ইন্টু পাঁচ সমান সমান আড়াই। দেখো এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলাতে হবে। ক স্তম্ভের পাঠশালা এটা মিলবে খ স্তম্ভের গুরু মশাইয়ের সাথে। ক স্তম্ভের বন এটা মিলবে খ স্তম্ভের গাছপালার সাথে। ক স্তম্ভের হাঁড়ি এটা মিলবে খ স্তম্ভের ভাতের সাথে। ক স্তম্ভের অন্ধকার এটা মিলবে খ স্তম্ভের ভয়ের সাথে। ক স্তম্ভের মনসা ঝোপ এটা মিলবে খ স্তম্ভের কাঁটা এর সাথে। তিন, সঠিক উত্তর লেখো। এক গণিত চার সমান সমান চার। ক, আমি সাগর পাড়ি দেব কবিতাটির লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম না প্রেমেন্দ্র মিত্র? সঠিক উত্তর হবে কাজী নজরুল ইসলাম। খ, ক্যাপ্টেন স্কটের মৃতদেহের সঙ্গে তার জুতা, ডায়েরি না ঘড়ি পাওয়া গেছে? সঠিক উত্তর হবে ডায়েরি। গ, শম্ভুকে বাইরে যেতে বারণ করেছিল কাক, গরু না বেড়াল? সঠিক উত্তর হবে বেড়াল। ঘ, দক্ষিণ মেরুর আবিষ্কর্তা হলেন আমুন্ডসেন, ক্যাপ্টেন স্কট না শ্যাকেলটন? সঠিক উত্তর হবে ক্যাপ্টেন স্কট। চার, নিচের প্রশ্নগুলির পূর্ণবাক্যে উত্তর লেখো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, উনিশশো এক সালে দক্ষিণ মেরু অভিযানে স্কটের ব্যবহৃত জাহাজের নাম কি? উত্তর ডিসকভারি। খ, তার নাকে নোলক কিন্তু মাথাটি ন্যাড়া, কার? উত্তর সেজ পিসিমার মেয়ে।
গ, পূর্ণশশী কে? উত্তর, পূর্ণশশী হলেন লেখিকা রানীচন্দ্র এর মা। ঘ, ছন্দের জাদুকর কাকে বলা হয়? উত্তর, সত্যেন্দ্রনাথ দত্তকে। ইঙ, বুনো হাঁস কী করছে? উত্তর, বুনো হাঁস তার ডিম শ্যাওলা দিয়ে ঢাকছে। পাঁচ, বিপরীতার্থক শব্দ লেখো, যে কোনো তিনটি। হাফ ইন্টু তিন সমান সমান দেড়। গরম, গরম শব্দের বিপরীতার্থক শব্দ হবে ঠান্ডা। ভারী, ভারী শব্দের বিপরীতার্থক শব্দ হলো হালকা। বন্ধ, বন্ধ শব্দের বিপরীতার্থক শব্দ হলো খোলা। কঠিন, কঠিন শব্দের বিপরীতার্থক শব্দ হলো সহজ। ছয়, সন্ধি বিচ্ছেদ করো। হাফ ইন্টু দুই সমান সমান এক। দেবালয়, দেবালয় শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে দেবযুক্ত আলয়। গবাক্ষ শব্দটিকে সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে গোযুক্ত অক্ষ। সাত, কর্তা, কর্ম ও ক্রিয়াপদ লেখো। এক গণিত এক সমান সমান এক। আমি ওষুধ বলে দিচ্ছি। তো এই বাক্যটির মধ্যে কোনটা কর্তা, কোনটা কর্ম এবং কোনটা ক্রিয়া সেটা তোমাদেরকে লিখতে হবে। তো এই বাক্যটির মধ্যে কর্তা হচ্ছে আমি, কর্ম হলো ওষুধ এবং ক্রিয়া বলে দিচ্ছি। আট, বাক্য রচনা করো। স্লেজ, এক গণিত এক সমান সমান এক। তো স্লেজ দিয়ে বাক্য রচনা লিখবে, বরফের দেশের মানুষ স্লেজ ব্যবহার করে।
One, read the passage carefully and answer the following question. অর্থাৎ এখানে যে প্যাসেজটা দিয়েছে সেই প্যাসেজটা তোমাদেরকে ভালো করে পড়ে নিতে হবে এবং নিচে যে প্রশ্নগুলো দিয়েছে সেই প্রশ্নগুলোর উত্তর এই প্যাসেজ থেকে খুঁজে নিয়ে লিখতে হবে। Suddenly the train stopped with a jerk. He was brought back to the present. Some policemen were walking down the platform. They were coming towards his compartment. এটার বঙ্গানুবাদটা দেখে নাও। হঠাৎ একটা ঝাঁকুনি দিয়ে ট্রেন থামল। তাকে ফিরিয়ে আনা হয় বর্তমানে। কয়েকজন পুলিশ প্ল্যাটফর্ম বেয়ে হেঁটে যাচ্ছিল। তারা তার বগির দিকে আসছিল। Answer the following question one into two equal to two. A, how was Swadesh brought back to the present? অর্থাৎ কীভাবে স্বদেশকে বর্তমান অবস্থায় ফিরিয়ে আনা হয়েছিল। Answer, suddenly the train stopped, so he was brought back to the present. অর্থাৎ হঠাৎ করে ট্রেনটি থেমে গিয়েছিল, তার ফলে স্বদেশ বর্তমান অবস্থায় ফিরে এসেছিল। B, who were walking down the platform? অর্থাৎ কারা প্ল্যাটফর্মের নিচে হাঁটছিল। Answer, some policeman were walking down the platform. অর্থাৎ কিছু পুলিশম্যান সেই প্ল্যাটফর্মের নিচে হাঁটছিল।
Two, complete the following sentences with proper words from the help box. One into three equal to three. অর্থাৎ দেখে নাও এখানে কতগুলো শূন্যস্থান পূরণ দিয়েছে এবং তোমাদের হেল্প বক্সও দিয়ে দিয়েছে। এই শূন্যস্থানগুলো হেল্প বক্সের সাহায্যে পূরণ করতে হবে। A Baremia is a dash creature, এখানে শূন্যস্থানে বসবে স্ট্রেঞ্জ, অর্থাৎ Baremia is a strange creature, Baremia হলো একজন অদ্ভুত জন্তু। B Subal and Madal were sailing down the dash, এখানে শূন্যস্থানে বসবে মাতলা রিভার, অর্থাৎ Subal and Madal were sailing down the Matla river. মানেটা জেনে নাও, সুবল এবং মাদল মাতলা রিভারের মধ্য দিয়ে বয়ে যাচ্ছিল। সি কামোটস have dash, এখানে শূন্যস্থানে বসবে শার্প টিথ, অর্থাৎ কামোটস have sharp teeth, কামোটসের আছে তীক্ষ্ণ দাঁত। Three fill in the blanks with present continuous tense. Half into two equal to one. অর্থাৎ এখানে যে শূন্যস্থান পূরণগুলো দিয়েছে সেখানে তোমাদেরকে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বসাতে হবে, যেখানে ভার্বের সাথে আইএনজি যোগ হয়। A the girl dash is singing, sings, sung a song. তো এটার অ্যান্সার হবে the girl is singing a song. B I dash reads, am reading, read a book. এটার অ্যান্সার হবে I am reading a book. Four match column A with column B. Half into four equal to two. অর্থাৎ কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে ম্যাচ করাতে হবে। তো প্রথমে রয়েছে দেখে নাও ইন্ডিপেন্ডেন্স ডে, এটা মিলবে ফিফটিন আগস্ট। নেতাজিস বার্থডে, এটা মিলবে twenty third January. Republic Day, এটা মিলবে twenty six January. Gandhiji's birthday, এটা মিলবে second October. Five tick the most appropriate answers from the alternatives given below. Half into two equal to one. অর্থাৎ এখানে তোমাদেরকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। A the fairy waved a cloth, magic wand না পেপার। এখানে সঠিক উত্তরটা হবে magic wand. B the fairy wanted to take Jhinuk to Victoria Memorial, Eden Gardens না সায়েন্স সিটি। এখানে উত্তরটা হবে ইডেন গার্ডেন্স, অর্থাৎ সেই পরীটি ঝিনুককে নিয়ে যেতে চেয়েছিল ইডেন গার্ডেনে। Six underline the adverbs in the following sentences. Half into two equal to one. অর্থাৎ এখানে যে সেন্টেন্সগুলো দিয়েছে সেই সেন্টেন্সগুলোর মধ্যে তোমাদেরকে অ্যাডভার্বটা খুঁজে বের করে তার নিচে দাগ দিতে হবে। অ্যাডভার্ব অর্থাৎ ক্রিয়া বিশেষণ। A suddenly the train stop with a jerk. তো এই সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্বটি হলো suddenly. B he loved his brother dearly. এই সেন্টেন্সের মধ্যে অ্যাডভার্বটি হলো dearly.
Seven, write the opposite words of the following. One into two equal to two. তো এখানে যে সমস্ত ওয়ার্ডগুলো দিয়েছে সেই ওয়ার্ডগুলোর অপোজিট ওয়ার্ডস অর্থাৎ বিপরীতার্থক শব্দ লিখতে হবে। এ গুড, গুড থেকে হবে ব্যাড। বি বিউটিফুল, বিউটিফুল থেকে হবে ugly. Eight, match column A with column B. Half into four equal to two. অর্থাৎ এখানে কালাম এ এর সাথে কালাম বি তোমাদেরকে মেলাতে হবে। কালাম এ এর কিং এটার সাথে মিলবে কুইন, ফাদার এটার সাথে মিলবে মাদার, গুজ এটার সাথে মিলবে গেন্ডার, মেয়ার এটার সাথে মিলবে horse. Nine, write the appropriate past বা present forms of the verb given below. Half into four equal to two. অর্থাৎ এখানে তোমাদেরকে প্রেজেন্ট এবং পাস্ট, কোথাও প্রেজেন্ট ফর্ম দেওয়া রয়েছে সেটা তোমাদেরকে পাস্টে লিখতে হবে, আবার কোথাও পাস্ট ফর্ম দেওয়া আছে সেটা তোমাদেরকে প্রেজেন্টে লিখতে হবে। প্রথমে দেওয়া রয়েছে দেখে নাও আর, তো আর এর পাস্ট ফর্ম হচ্ছে ওয়ের বা ওয়াজ। তারপরে দেখে নাও পাস্ট ফর্মটা দেওয়া রয়েছে লাভড, লাভডের প্রেজেন্ট ফর্ম হচ্ছে লাভ। তারপরে দেখে নাও স্ট্যান্ড, স্ট্যান্ডের প্রেজেন্ট ভার্বটা দেওয়া রয়েছে, তো স্ট্যান্ডের পাস্ট ফর্ম হচ্ছে স্টুড। এবং সর্বশেষে রান, এটার পাস্ট দিয়ে দিয়েছে আর এ এন রান, তো এটার প্রেজেন্ট ফর্ম হবে R U N run. Ten, write four sentences about your first day at school. প্রশ্নের মান হচ্ছে ফোর, অর্থাৎ এখানে তোমাদেরকে একটা চারটে বাক্য লিখতে হবে প্রথম দিনের স্কুলের অভিজ্ঞতা নিয়ে। তো এটার অ্যান্সারটা লিখবে, on my first day at school I wake up early and dressed in my new uniform. I went to school premises with my parents. The premises was huge with green lawns. It was completely new experience for me. এক, নিচের প্রশ্নগুলির সঠিক উত্তর নির্বাচন করো। এক গণিত পাঁচ সমান পাঁচ। ক, কোনো ভগ্নাংশের লব একই রেখে হর কমালে ভগ্নাংশের মান বাড়বে, একই থাকবে না কমবে? সঠিক উত্তর হবে বাড়বে। খ, মিটার সেন্টিমিটারের চেয়ে দশ গুণ, একশো গুণ না এক হাজার গুণ বড়? সঠিক উত্তর হবে একশো গুণ। গ, আজ আমি স্কুলে গিয়ে জল খেলাম এক মিলিলিটার না লিটার? সঠিক উত্তর হবে লিটার। ঘ, পাঁচের গুণিতক সংখ্যা একটি, পাঁচটি না অসংখ্য? সঠিক উত্তর হবে অসংখ্য। ইঙ, এক সেন্টিমিটারের দশ ভাগের এক ভাগ হলো এক মিলিমিটার না দশ মিলিমিটার? সঠিক উত্তর হবে এক মিলিমিটার।
দুই, শূন্যস্থান পূরণ করো। এক গণিত পাঁচ সমান সমান পাঁচ। ক, দুই চার ছয় আট দশ ডট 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 কে দুইয়ের ড্যাশ বলে। এখানে সঠিক উত্তর হবে গুণিতক। খ, দুই মিলিমিটার সমান সমান ড্যাশ সেন্টিমিটার। এখানে সঠিক উত্তর হবে শূন্য দশমিক দুই সেন্টিমিটার। গ, সাত মিটার দুই সেন্টিমিটার সমান সমান ড্যাশ সেন্টিমিটার। সঠিক উত্তর হবে সাতশো দুই সেন্টিমিটার। ইঙ, আটের দশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হয় ড্যাশ। তাহলে সঠিক উত্তর হবে শূন্য দশমিক আট। চ, হর থেকে লব বড় হলে ভগ্নাংশটি ড্যাশ ভগ্নাংশ। তাহলে সঠিক উত্তর হবে প্রকৃত ভগ্নাংশ। তিন, সত্য অথবা মিথ্যা লেখো। এক গণিত তিন সমান সমান তিন। ক, সমান দশ ভাগের সাত ভাগ সমান সমান শূন্য দশমিক সাত, এটি হবে সত্য। খ, এক কিগ্রা মাইনাস এক হাজার গ্রাম সমান সমান শূন্য, এটি হবে সত্য। গ, এক হাজার মিলিমিটার গ্রেটার দেন পনেরো সেন্টিমিটার, এটি হবে মিথ্যা। চার, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক গণিত তিন সমান সমান তিন। ক, ছত্রিশ সেন্টিমিটার সাত মিলিমিটার সমান সমান কত মিলিমিটার? উত্তর, আমরা জানি এক সেন্টিমিটার সমান সমান দশ মিলিমিটার। নিচে লিখবে সমান সমান ছত্রিশ গণিত দশ মিলিমিটার যোগ সাত মিলিমিটার। ছত্রিশকে দশ দিয়ে গুণ করলে হয়, তার নিচে লিখবে সমান সমান তিনশো ষাট মিলিমিটার যোগ সাত মিলিমিটার। তার নিচে লিখবে সমান সমান তিনশো ষাট আর সাত যোগ করলে হয় তিনশো সাতষট্টি মিলিমিটার। খ, শূন্য ছাড়া সাতের চারটি গুণিতক লেখো। উত্তর, সাতের চারটি গুণিতক হলো সাত, চোদ্দো, একুশ ও আঠাশ। গ, চার হাজার আটান্ন গ্রাম সমান সমান কত কিগ্রা কত গ্রাম? উত্তর, আমরা জানি এক কিগ্রা সমান সমান এক হাজার গ্রাম। তার নিচে লিখবে সমান চার গণিত এক হাজার গ্রাম যোগ আটান্ন গ্রাম। তার নিচে লিখবে সমান সমান চার কিগ্রা আটান্ন গ্রাম। পাঁচ, নিচের প্রশ্নগুলির সমাধান করো। দুই গণিত দুই সমান সমান চার। ক, তুমি এক লিটার জল নিয়ে স্কুলে গিয়েছিলে, বাড়ি ফিরে দেখলে একশো পঞ্চাশ মিলিমিটার জল এখনও বোতলে পড়ে আছে। তুমি স্কুলে কতটা জল খেয়েছো তা হিসাব করো। উত্তর, তো প্রথমে তোমরা এখানে যেহেতু বলেছে এক লিটার, তাই এটা ভালোভাবে সাজিয়ে নেবে। প্রথমে লিখবে এক লিটার শূন্য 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 মিলিমিটার এবং তার নিচে লিখবে শূন্য লিটার একশো পঞ্চাশ মিলিমিটার। তো এটাকে তোমরা এবার বিয়োগ করে নেবে। তো বিয়োগ করার জন্য যেহেতু এটা লিটার থেকে মিলিলিটার, তাই আমাদের এখানে ওপরে ছোট সংখ্যা আছে এক হাজার ধরতে হবে।
তাহলে এক হাজার থেকে একশো পঞ্চাশ বাদ দিলে হয় আটশো পঞ্চাশ। তো এখানে যেহেতু আমরা এক হাজার ধরেছি তাই ওখানে একটা কেটে শূন্য করে দেবো। তাই আমাদের আলটিমেটলি অ্যান্সার হচ্ছে আটশো পঞ্চাশ মিলিলিটার। অতএব আমি স্কুলে আটশো পঞ্চাশ মিলিলিটার জল খেয়েছি। খ, তিথি বাজার থেকে দুটি তরমুজ এনেছে। একটি তরমুজের ওজন চার কিগ্রা ছশো গ্রাম, অন্যটির ওজন পাঁচ কিগ্রা একশো পঁচাত্তর গ্রাম। তাহলে তিথি বাজার থেকে মোট কত ওজনের তরমুজ এনেছে তা হিসাব করো। উত্তর, দেখো এখানে যেহেতু মোট বের করতে বলেছে তাই আমরা জাস্ট এটা যোগ করে নেব। তো প্রথমে পাতিয়ে নেবে চার কিগ্রা ছশো গ্রাম এবং তার নিচে কিগ্রার নিচে কিগ্রা পাঁচ কিগ্রা এবং গ্রামের নিচে গ্রাম একশো পঁচাত্তর গ্রাম। এবার এই দুটোকে যোগ করে নেবে। তো এই দুটোকে যোগ করে নেবে। তো যোগ করে নেওয়ার পর দেখবে তোমরা অ্যান্সারটা পাবে নয় কিগ্রা সাতশো পঁচাত্তর গ্রাম। তাহলে অতএব নিচে লিখবে তিথি বাজার থেকে মোট নয় কিগ্রা সাতশো পঁচাত্তর গ্রাম ওজনের তরমুজ এনেছে। এক, ঠিক উত্তর নির্বাচন করো। এক গণিত তিন সমান সমান তিন। ক, একটি বলয় গ্রহ হল শনি, পৃথিবী, বুধ না শুক্র? সঠিক উত্তর হবে শনি। খ, একশৃঙ্গ গন্ডার দেখা যায় সুন্দরবন, জলদাপাড়া না মধ্যপ্রদেশের জঙ্গলে? সঠিক উত্তর হবে জলদাপাড়ার জঙ্গলে। গ, লোকমুখে আমরা যা গল্প শুনি সেগুলি হলো লোককথা, গল্পকথা, পল্লীকথা না সারিকথা? সঠিক উত্তর হবে লোককথা। দুই, শূন্যস্থান পূরণ করো, যে কোনো দুটি। এক গণিত দুই সমান সমান দুই। ক, সপ্তর্ষি মণ্ডলে মোট ড্যাশটি তারা আছে। শূন্যস্থানে বসবে সাতটি। খ, সর্দি ও কাশি ড্যাশ পাতার রস খেলে সেরে যায়। শূন্যস্থানে বসবে বাসক পাতা। গ, লালন ফকির ছিলেন বাংলার এক মহান ড্যাশ। শূন্যস্থানে বসবে বাউল সাধক। তিন, সত্য অথবা মিথ্যা লেখো, যে কোনো দুটি। এক গুণিত দুই সমান সমান দুই। ক, বিকেলবেলায় সূর্যের ছায়া পশ্চিম দিকে পড়ে। এটার উত্তর হবে মিথ্যা। খ, মানুষ প্রথম কাঠ দিয়ে চাকা বানাতো। এটার উত্তর হবে সত্য। গ, বাঁশ ও বেত থেকে কুলো তৈরি হয়। এটি হবে সত্য। চার, একটি বাক্যে উত্তর দাও। এক গণিত তিন সমান সমান তিন। ক, সপ্তর্ষি মণ্ডলের কোন দুটি তারাকে যোগ করলে ধ্রুব তারাকে পাওয়া যাবে? উত্তর, সপ্তর্ষি মণ্ডলের ক্রতু ও পুলহ তারাকে যোগ করলে ধ্রুব তারাকে পাওয়া যাবে। খ, পশ্চিমবঙ্গের কোথায় রেশম শিল্প তৈরি হয়েছে? উত্তর, মুর্শিদাবাদ জেলায়। গ, কুইনাইন কোন গাছের ছাল থেকে তৈরি করা হয়? উত্তর, সিঙ্কোনা গাছের ছাল থেকে কুইনাইন তৈরি করা হয়।
চার, দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। দুই গণিত দুই সমান সমান চার। ক, কৃত্রিম উপগ্রহ কী কাজে লাগে? উত্তর, কৃত্রিম উপগ্রহগুলি আবহাওয়ার খবরাখবর পাঠায়, মোবাইল ফোনে কথা বলার ক্ষেত্রে সাহায্য করে, রেডিও ও টিভিতে সম্প্রচারে সহায়তা করে। খ, তুলসী থানকুনি কিসের ওষুধ হিসেবে আমরা ব্যবহার করি? উত্তর, তুলসীটা লিখবে সর্দি কাশি, থানকুনিটা লিখবে আমাশয়। গ, টিকা লেখো, মাটির কাজ। প্রথমে হেডিং করবে মাটির কাজ। প্রথম পয়েন্ট করবে ভৌত রাসায়নিক ও জৈবিক কার্য নিয়ন্ত্রণ করা। দুই, শিলাক্ষয় প্রক্রিয়ায় সাহায্য করা। তিন, সালোক সংশ্লেষ পদ্ধতিতে অংশগ্রহণ করা। চার, দ্রাবক ও পুষ্টি উপাদানের বাহক হিসাবে কাজ করা। পাঁচ, পাঁচ ছয়টি বাক্যে উত্তর দাও, যে কোনো দুটি। তিন গণিত দুই সমান সমান ছয়। ক, জলের অপর নাম জীবন কেন? উত্তর, জলকে প্রকৃতির দান বলা হয়, কারণ জলে প্রথম গাছ ও প্রাণীর জন্ম হয়েছিল। জল না থাকলে আমরা বাঁচতে পারতাম না, তাই জলের অপর নাম জীবন। খ, একমাত্র পৃথিবীতে প্রাণ থাকার কারণ কি? উত্তর, পৃথিবীতে প্রাণ থাকার একমাত্র কারণ হলো জল। জল না থাকলে পৃথিবীতে কোনো প্রাণেরই সৃষ্টি হয় না। গ, নদীর ধারে জনবসতি সৃষ্টি হলে কি কি সুবিধা হতে পারে? উত্তর, নদীর ধারে জনবসতি সৃষ্টি হলে নিম্নলিখিত সুবিধাগুলো পাওয়া যায়। এক নম্বর, নদীর ধারে জনবসতি সৃষ্টি হলে জলপথে যোগাযোগ ব্যবস্থার সুবিধা হয়। দুই নম্বর, ব্যবসা বাণিজ্যের উন্নতি ঘটে। তিন নম্বর, মাছ ধরার ক্ষেত্রে এবং খেতে জল দেওয়ার ক্ষেত্রে সুবিধা পাওয়া যায়। চার নম্বর, বাড়ির কাছে নদী থাকলে নৌকা চালানো যায়, ফলে জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে বয়ে নিয়ে যাওয়া যায়।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।